আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে কেন কঠিন। তুমি যারা এর আগে অ্যাডমিশনের প্রস্তুতি নিয়েছে, তোমার সিনিয়র ভাইয়া আপুরা আছে, তাদের সাথে কথা বললে শুনবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সবচাইতে সহজ হয়ে থাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাইতে সবচেয়ে সহজ। কিন্তু সহজ জিনিস যায় না পারা সহজে। এই সহজ জিনিসটা সহজে ক্র্যাক করতে হলে তোমার কিছু কোয়ালিটিস থাকতে হবে, তোমার হ্যাবিটে কিছু জিনিস বাদ দিতে হবে, যেই নেতিবাচক দিকগুলোর কারণে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন হতে পারে। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া কোন জিনিসগুলোর অভাবের কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, কোন জিনিসগুলোকে আমার বাদ দিতে হবে এবং কোন জিনিসগুলো আমার মধ্যে অ্যাডপ্ট করতে হবে। সো আজকের এই ভিডিওতে আমরা একেবারে বিস্তারিত কথা বলবো। আশা করি যারা এইচএসসি পড়ুয়ার শিক্ষার্থী আছো এবং সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা, এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ইউটিউবে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজে যদি ভিডিও দেখো কমেন্টে তোমার বন্ধুকে একটু মেনশন দিয়ে রাখো। সেই ক্ষেত্রে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন হয়, এর অন্যতম কারণ হচ্ছে টপিক সিলেকশনের অভাব। হয়তো তুমি টপিক সিলেক্ট করো নাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি মানবিক কিংবা ব্যবসায় শিক্ষা শাখার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কিংবা হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফিনান্সের কোন কোন টপিকগুলো পড়তে হবে, মূল বইয়ের কোন অংশগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে, কোন টপিকগুলোকে একেবারে চুম্বক অংশের মতো বারবার ঝালিয়ে নিতে হবে, এই জিনিসগুলা জেনে রাখা এবং এই জিনিসগুলা জানা থাকা তোমার অ্যাডমিশন প্রস্তুতিতে অন্যদের চাইতে একটা বাড়তি মাত্রা যোগ করে। সো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি টপিকগুলো সিলেক্ট করেছো কিনা। তোমার এই টপিক সিলেকশনের অভাবের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন হয়ে যেতে পারে। এখন তুমি আমাকে ঠান্ডা মাথায় একটা প্রশ্ন করতেই পারো, স্বাধীন ভাইয়া এই টপিক সিলেক্টটা আসলে আমি কিভাবে করব? সো এইটা করার একমাত্র মাধ্যম হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করা। কি করা? প্রশ্ন ব্যাংক সলভ করা। এখন তুমি বলতে পারো যে ভাইয়া প্রশ্ন ব্যাংক সলভ করা যে বলছেন, প্রশ্ন ব্যাংক জিনিসটা আসলে কি? প্রশ্ন ব্যাংক মানে হচ্ছে এমন একটা বই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগে বিগত বছরগুলাতে যত প্রশ্ন এসেছে তার ব্যাখ্যা সহ উত্তর দেয়া আছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত দশ বা পনেরো বছরের প্রশ্নগুলোকে যদি তুমি ভালো করে বুঝতে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কোন স্টাইলে কোন প্যাটার্নে প্রশ্ন করে, সেই ক্ষেত্রে বাংলার জন্য কি কি পড়তে হবে, ইংরেজির জন্য কি কি পড়তে হবে, সাধারণ জ্ঞানের জন্য কি কি পড়তে হবে, হিসাব বিজ্ঞানের কোন অধ্যায়গুলা থেকে প্রশ্ন আসে, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্সে কি ধরনের প্রশ্ন হয়, থিওরি বেসড প্রশ্নগুলো কিভাবে আসে, কিংবা আমরা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনগুলোর অ্যানালাইসিসটা কিভাবে দেখব। তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে একটা ধারণা পেয়ে যাবা এবং ওই টপিকগুলো সম্পর্কে তোমার মাথায় একটা স্পষ্ট ট্রান্সপারেন্ট আইডিয়া চলে আসবে যে আমি বাংলার জন্য কি পড়বো, ইংরেজির জন্য কি পড়বো এবং অন্যান্য সাবজেক্টগুলোর জন্য কি করা উচিত বা কি পড়া উচিত। সো সেই ক্ষেত্রে তোমার যদি নিজের টপিক সিলেক্ট করতে কষ্ট হয়, আমি অলরেডি একটা ইংরেজির ভিডিও দিয়েছি যে ইংরেজির জন্য আসলে কোন টপিকগুলো পড়া উচিত, তার ধারাবাহিকতায় আমি বাংলা, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্সের কোন বইয়ের কোন টপিকগুলো পড়বা, কোন টপিকগুলো থেকে বিগত বছরে সবচাইতে বেশি প্রশ্ন এসেছে, এই টপিকগুলো যদি স্বাধীন ভাইই সিলেকশন করে দেয় তাহলে তোমার জন্য যাত্রাটা সহজ হয়। সো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সাথে মানে ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকো, এই সবগুলো সাজেশন আমরাই তোমাকে দিয়ে দিব। তাহলে টপিক সিলেকশনের অভাব তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন হয়ে যেতে পারে যদি তোমার টপিক সিলেকশনের অভাব থাকে। দুই নাম্বার হচ্ছে লিখিত প্রস্তুতির অভাব। আমরা অনেকেই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। এখন যদি তুমি এখন যদি তুমি হচ্ছে লিখিত প্রস্তুতির জন্য পারফেক্ট একটা প্রিপারেশন না নাও, সেই ক্ষেত্রে কিন্তু তুমি এমসিকিউতে অনেক ভালো করার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার লিখিত খাতা দেখা হবে না যদি তুমি এমসিকিউটাতে ভালো না করো, কিংবা এমসিকিউতে তুমি অনেক ভালো করার পরেও লিখিত পরীক্ষা ভালো না হলে তোমাকে আসলে পাশ দেওয়া হবে না কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স দেওয়া হবে না। অর্থাৎ আমরা যতটা গুরুত্বের সহিত এমসিকিউ পড়ব, লিখিত প্রস্তুতিটা আমরা ততটা গুরুত্ব দিয়ে নিব, কারণ লিখিত প্রস্তুতির অভাবের কারণে একটা মেধাবী শিক্ষার্থী শুধুমাত্র তার প্র্যাকটিসের অভাবে কোন টপিকগুলো পড়তে হবে সেটা না জানার কারণে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে ছিটকে যায়। আমি জানি যে তার মধ্যে অনেক মেধা আছে, আমি জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তার জন্য অনেক ভালো কিছু হবে, কিন্তু সে তার লিখিত প্রস্তুতিটাকে ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে নেয়নি বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার চান্স পাওয়া কঠিন হয়ে যায়। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন চান্স পাওয়া কঠিন? যদি তোমার লিখিত প্রস্তুতি গুছানো না থাকে, যদি তোমার লিখিত প্রস্তুতির অভাব থাকে। তাহলে অ্যাডমিশনের এই পিরিয়ডটাতে নির্দিষ্ট একটা সময় করে লিখিত প্রস্তুতির প্রশ্নগুলোকে ব্যাখ্যা করে সেই প্রশ্ন অনুযায়ী প্রস্তুতিটা সাজিয়ে নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার নামান্তর। তারপরে দেখো, নিয়মিত পরীক্ষা দেওয়ার অভাবের কারণে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে দূরে সরে যেতে পারো, তোমার জন্য চান্স পাওয়া কঠিন হয়ে যেতে পারে। আমরা অনেকেই আছি অনেক বেশি পড়াশোনা করি, অনেক প্রস্তুতি নেই, বাট পরীক্ষা দেই না, বা পরীক্ষা দিলে ভুল হলে ঘাবড়ে যাই। সো সেই ক্ষেত্রে নিয়মিত পরীক্ষা দিলে তুমি যে টপিকগুলোর উপর পরীক্ষা দিচ্ছ, যে সাবজেক্টগুলোর উপর পরীক্ষা দিচ্ছ, সেই সাবজেক্টগুলোতে তোমার ভুল বের হবে। কি হবে? সেই টপিক বা সাবজেক্টগুলো থেকে তোমার ভুল বের হবে। সো যখন তোমার ভুল বের হবে, সেই ভুলটাকে যদি তুমি শুধরে নিতে পারো, সেই ভুলটাকে যদি তুমি প্রস্তুতির টাইমে কারেক্ট করে ফেলতে পারো, ঠিক একই ভুলটা কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার দিন আর হবে না। তাহলে এটা একটা ভালো কাজ না, নিয়মিত পরীক্ষা দিয়ে নিজের ভুলগুলা বের করে নেয়া, সেই ভুলটা শুধরে একই ভুল যেন ঢাবির ভর্তি পরীক্ষা না হয় সেটা মাথায় রাখা। সো সেই ক্ষেত্রে তুমি যখন আমাদের ব্যাচে আসবা, সেই জায়গায় তুমি দেখবা যে আমরা লিখিত প্রস্তুতির অসংখ্য ক্লাস নিচ্ছি। যারা টপার ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করছে তারা এসে বলবে যে লিখিত প্রস্তুতির জন্য কোন প্রশ্নের উত্তরটা কেন লিখতে হয়, কিভাবে লিখতে হয়, কিভাবে লিখে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক থেকে দশের মধ্যে চান্স পেয়েছে, কেন সে ভাবলো যে এটা লিখলেই উত্তর হয়। আমরা এই আইডিয়াগুলো শেয়ার করব এবং নিয়মিত প্রতিটা টপিকের উপর পরীক্ষা নিয়ে তোমার ভুলগুলো শুধরে দিয়ে ঢাবির জন্য প্রস্তুত করে দেওয়া হবে আমাদের Target DU ব্যাচের মূল লক্ষ্য। তারপরে যদি দেখো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কেন কঠিন হতে পারে, তার অন্যতম কারণ হচ্ছে রিভিশন দেওয়ার অভাব। আমরা অনেক বেশি পরিমাণে পড়াশোনা করি, বাট সপ্তাহে একটা নির্দিষ্ট সময় আমাদের পুরো সপ্তাহের পড়াটা যে রিভিশন দেওয়া দরকার এটা আমরা অনেকাংশে ভুলে যাই। তাহলে আমি তোমাকে বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির সময় তুমি যখন খুব মনোযোগ দিয়ে পড়বা, একটা নির্দিষ্ট সময় পরে, ধরো সপ্তাহে শুক্রবার, এই শুক্রবার সময়টাতে তুমি কোনো কিছু না পড়ে গত এক সপ্তাহের সব পড়াকে রিভিশন দিবা। ঠিক একইভাবে পনেরো দিন পরে গত পনেরো দিনে যা পড়েছ তার রিভিশন দিবা। এক মাস পরে গত এক মাসে তুমি যা যা পড়েছ দুই দিন বা তিন দিন সময় নিয়ে গত এক মাসের সকল পড়াকে তুমি রিভিশন দিয়ে দিবা, যাতে করে পড়াগুলো তোমার মাথায় থাকে। কারণ রেপিটেশন কিংবা কোনো একটা জিনিস বারবার পুনরাবৃত্তি করা মাথার মধ্যে দীর্ঘস্থায়ী হিসাবে থাকতে অনেক বড় ভূমিকা পালন করে। সো আমি তোমাকে বলবো রিভিশন দেওয়ার অভাব থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তোমার জন্য কঠিন। সো সেই ক্ষেত্রে রিভিশন দেওয়ার অভাবটা তোমার মধ্যে থাকতেই পারবে না। তোমাকে অনেক ভালোভাবে এই রিভিশন দেওয়ার অভাব থেকে বেরিয়ে এসে নিয়মিত নির্দিষ্ট টাইম পরে পরে রিভিশন দিয়ে প্রস্তুতিটা গুছিয়ে নিতে হবে। এবং আমরা বারবার যে কথাটা বলি, সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে দিতে আমরা সর্বদা তোমাকে গাইডলাইন দিয়ে যাব। Pro With Swadhin থেকে আমাদের ব্যাচের মাধ্যমে এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে কখন কি করণীয়, কি পড়তে হবে, কখন পরীক্ষা দিতে হবে, লিখিতের জন্য কি করবা, সব কিছুর গাইডলাইন দিব। এবং পাঁচ নাম্বার হচ্ছে লেগে থাকার অভাবের কারণে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। এখন লেগে থাকার অভাব বলতে ভাই আপনি কি বুঝাচ্ছেন? সেটা হচ্ছে অ্যাডমিশনের একেবারে শুরুর দিকে, যেমন HSC পরীক্ষার পরপর আমাদের মধ্যে যে একটা উদ্যমতা কাজ করে, আমরা যেভাবে চিন্তা করি, পরিকল্পনা করি, সেইভাবে শুরুটা করার পর এক মাস বা পনেরো দিন পর শুরুর দিকে আমাদের মধ্যে যে উদ্যমতাটা থাকে, যে উদ্দীপনাটা থাকে, সেটা আমরা শেষ পর্যন্ত সেমভাবে চালিয়ে নিতে পারি না। সো আমাদের লেগে থাকার একটা অভাব দেখা দেয়। শুরুর দিকে যে মোটিভেশনটা থাকে, ধীরে ধীরে সেই মোটিভেশনটা কমতে থাকে এবং ল্যাক অফ মোটিভেশনের কারণে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারি না। সো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমাকে চান্স পেতে হলে একেবারে শুরুর থেকে শেষ পর্যন্ত সমানভাবে লেগে থাকতে হবে, এনার্জি তোমাকে বাঁচিয়ে রাখতে হবে যেন তুমি ঢাবির একদিন পর্যন্ত নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো। তোমার যে স্বপ্ন, তোমার বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে যেন পূরণ করে তুমি বলতে পারো যে ইয়েস, I'm Dhabian, I'm a proud D U student. So সেই ক্ষেত্রে তুমি মাথা ঠান্ডা রেখে দেখো যে লেগে থাকার যে অভাব, এটার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। সো দিন শেষে যদি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন হয় বা তুমি যদি মনে করো কেন কঠিন, এর অন্যতম কারণ হচ্ছে তোমার টপিক সিলেকশনের অভাব আছে, তাই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। লিখিত প্রস্তুতির অভাব আছে, তাই তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। তোমার নিয়মিত পরীক্ষা দেওয়ার অভাব আছে, তাই তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। রিভিশন দেওয়ার অভাব আছে, তাই তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। লেগে থাকার অভাব আছে, তোমার মোটিভেশন অনেক সময় হারিয়ে যায়, তাই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। আর এই পাঁচটা জিনিসকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সিকিউর করতে আমরা Pro With Swadhin টিম সর্বদা কাজ করব তোমার জন্য। এবং এই প্রত্যেকটা পয়েন্ট বারবার তোমাকে স্মরণ করিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পারফেক্ট প্রিপারেশন নিয়ে তোমাকে যেন ঢাবিয়ান করতে পারি, এর জন্য আছে আমাদের target D U batch B unit মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য, এবং সি ইউনিট যেটা ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য। আমরা যদি বলি আমাদের এই ব্যাচে তোমার বাংলার ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজির ক্লাস থাকবে পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে পঞ্চাশটি, সেটা মানবিক কিংবা বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য। এখানে এমসিকিউর পাশাপাশি লিখিত ক্লাস হবে। আমাদের কোর্স ফি হচ্ছে ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্টে তিন হাজার টাকায় আমরা ভর্তি নিচ্ছি। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে দিতে পারো, অথবা এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারো। আমাদের ফেসবুক পেজে এস এম এস দিয়ে তুমি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের এই ব্যাচে ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের মতো করে। যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য বাংলার ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকবে বিশটি বিশটি করে। তাদের জন্য ফাইনাল মডেল টেস্ট থাকবে আমাদের বিশটি। ভর্তি কার্যক্রম চলতেছে। ছয় হাজার টাকার কোর্স ফি ডিসকাউন্টে আমরা তিন হাজার টাকা নিচ্ছি। এবং যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা ফেসবুক পেজে এস এম এস করে জানিয়ে দিতে পারো। আমাদের এই যে বি ইউনিট এবং সি ইউনিটের ক্লাসগুলা, এই ক্লাসগুলো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের আলোকে ফেসবুক সিক্রেট গ্রুপে। আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপে ক্লাসগুলো হবে এবং সেই ক্লাসগুলা লাইভে নেওয়া হবে। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে। প্রতিটা ক্লাস শেষে আমরা ওই টপিকের উপর পিডিএফগুলো লেকচার শিট আকার দিব এবং প্রতিটা লেকচার শিট আকারে যখন পিডিএফগুলো তোমাকে দেওয়া হবে তখন ওই টপিকের পিডিএফগুলোর উপরে আমরা পরীক্ষা নিব। পরীক্ষায় তোমার যদি ভুল হয় সেখানে তুমি নেগেটিভ নাম্বার দেখতে পারবা, মেরিট পজিশন দেখতে পারবা, কোন কোন প্রশ্ন ভুল হচ্ছে সেগুলো দেখতে পারবা। এবং সেগুলো যদি ভুল হয়ে থাকে এবং তোমার মনে হয় যে এগুলোকে কারেক্ট করা দরকার, এর জন্য থাকবে আমাদের সলভ ক্লাস। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা, যারা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে এই পরীক্ষাগুলো দিয়ে নিজেদের একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, যারা পড়ানোর মাধ্যমে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্সে ভালো অভিজ্ঞতা রেখেছে এবং তারা তাদের আইডিয়া দিয়ে তোমাকে ঢাবির স্বপ্ন পূরণ করতে সামনে থেকে সহায়তা করবে। আমাদের এই ব্যাচের ক্লাস চলবে এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। বাট যেহেতু এইচএসসি পরীক্ষার এখনও কিছুটা দেরি আছে, তাই আমরা পরিকল্পনা করছি আগামী পঁচিশ তারিখের দিকে আমাদের এই ব্যাচের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস শুরু করা যায় কিনা। অর্থাৎ বিগত পাঁচ বা দশ বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো যদি সলভ করে দেই তাহলে সেটা তোমার জন্য বেশি লাভজনক হবে। এবং প্রশ্নগুলো আমরা যখন সলভ করে দিব, সেই প্রশ্নগুলো সলভ করে দেওয়ার মাধ্যমে তুমি একটা আইডিয়া পাবা এবং এইচএসসি পরীক্ষার পরে আমাদের মূল ব্যাচটা শুরু হবে। সো যারা ভাবছো যে ভাইয়া এইচএসসি পরীক্ষার পরে কি আমি ভর্তি হতে পারবো না, পারবা। বাট যারা চাচ্ছ একটু আগে থেকে ভর্তি হয়ে একটা ভালো ধারণা নিয়ে নেই, তাদের জন্য এখনই ভর্তি কার্যক্রম চলছে। সো এই বিষয়ে বিস্তারিত জানতে নাম্বারে কল দিতে পারো, ফেসবুক পেজে এস এম এস দাও। আমরা তোমার অপেক্ষায় আছি, তোমার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।